ওর রেফারি বাঙ্গির পোলা, ওই শুটকি মারানির পোলাই, তোর কারণে বাংলাদেশ কালকে জিততে পারেনি। দুই দুইটা পেনাল্টি পাওয়ার কথা ওই জায়গায় বাংলাদেশের, মানে ঘুষ খাইছস না তলে দি ডলার খাইছস, কোন খাইছস, মানে কি অপরাধটা ছিল বাংলাদেশের? এই দুইটা পেনাল্টি বা একটা পেনাল্টি দিলেও ম্যাচটা ড্র করতো সিঙ্গাপুরের সাথে। ওই জায়গাতে ম্যাচটা আমরা হেরে গেছি। আর আমাদের ডিফেন্ডারের কথা কি বলবো, এতটা বাজে ডিফেন্ডার, এতটা বাজে আমাদের স্ট্রাইকার, এতটা বাজে আমাদের মিডফিল্ডার। আমাদের গোলি ফাঁকনামের কথা কি বলবো, গোলি ফাঁকনামের পোলা তো একবারে ফাঁকনা। যে যে জায়গা প্লেয়ারের বল হেতে হাত দিয়ে ধরতে যায়, মানে এই লেফট রাইটের বলে তা হাত দিয়ে দিতে, যে জায়গা প্লেয়ার হামজা চৌধুরী, হামজা চৌধুরীর মতো প্লেয়ার যে বাংলাদেশে এরকম মানে খেলা খেলবো অবিশ্বাস্য। তার এখানে করণীয় কিছু নেই। সে চেষ্টা করছে এই গোলটা বাঁচানোর জন্য, জান প্রাণ দিয়ে খেলার চেষ্টা করছে একমাত্র বাংলাদেশের জেতার জন্য। সিঙ্গাপুরের সাথে ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। যদি এই ম্যাচটা জিততাম আমরা সোজা পয়েন্ট টেবিলে এশিয়া বিশ্বকাপ খেলার সুযোগ পেতাম। ওই জায়গাতে আমাদের জন্য এখন কাল হয়ে দাঁড়িয়ে গেছে। আর আমাদের রেফারি বাঙ্গির বলে, এই বাঙ্গির শুধু বাংলাদেশের উপরে নিয়ে জুলুম হয়, মানে আর কোনো দেশের প্রতি জুলুম হয় না। এই সিঙ্গাপুরের একের পর এক এরকম এই ফাউলগুলো, এরকম এই ফাউল খেলা খেলছে, ওইগুলো তুই দেখোস না এই বাঙ্গির পোলা। কিন্তু শুধু ফাহিমের উপরে নিয়ে এরকম জুলুম হয়েছে, মানে বাংলাদেশের প্রতি জুলুম। সিঙ্গাপুর কয় টাকা দিচ্ছে তোর ঘুষ শালার বেটা, যেভাবে একের পর এক বাংলাদেশের দুই দুইটা, প্রথমটা না যাক বাদ দেওয়া যায়, দ্বিতীয়টাতে দেওয়ার কথা, দ্বিতীয়টা দিলেও তো তারপরেও বাংলাদেশ ড্র করতো কোনো রকম এই সিঙ্গাপুরের সাথে। আর আমাদের স্ট্রাইকের এতটা দূর, আবার ওই অফসাইডে আকিবের কথা কী বলবো, চার চারটে অফসাইড করে হাতে, এক অফসাইড কচ্ছপ অফসাইড হয়েছে এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে। দ্বিতীয় আমাদের অফসাইড মারানি হয়েছে আমাদের রাকিবুল। বাংলাদেশের এক একটা প্লেয়ার ঠিক মতো সঠিক মতো পাস খেলতে পারে না, সঠিক জায়গায় রাইট ব্যাকে, লেফট ব্যাকে, ডিফেন্ডার, মিডফিল্ডার কীভাবে খেলতে হয় এটাও জানে না। ঈদে মানে আমাদের 3-4টা মিনিট আমাদের প্লেয়ার নামানোর জায়গা, ওই জায়গা শুটকি মারানোর পোলারে প্লেয়ার নামাইতে পারে না, ম্যাচটা হেরে গেছে। 3টে মিনিট 4টে মিনিট শুধু প্লেয়ার উঠে নামার জন্যই পাগল, মানে কখন কারে নামাবে তারাই তো জানে। তারা নাকি কোচ, তারা নাকি মানে একটা দলের পরিচালনা করতেছে। শুধু বাংলাদেশের সাথে নিয়ে হয়। তোরা আগে কইছিল, তোরা আগে দেখছিস নাই, এই সিন্ডিকেট মারানির কারণে একমাত্র বাংলাদেশ জিততে পারেনি। সিন্ডিকেট মারানি, সিন্ডিকেট মারানি, ওইখানে যে প্লেয়ার নামা ওঠা, মানে একটা প্লেয়ার যে জায়গায় 22 নাম্বার নামবো, ওই জায়গায় 7 নাম্বার না 7 নাম্বার নামায় বসে আছে।
ওইখানে যাইও 3-4টা মিনিট শেষ করে দিচ্ছে। এরপরে মানে তারা সিঙ্গাপুরের প্লেয়াররাও বসে থাকে, ওই আহত বা ইয়ে হইলে সামান্য ফাউল খেললে তারা শুয়ে থাকে ওইখানে। মানে ওইগুলো তো টাইমগুলো দেখোস নাই, ওই টাইমগুলো দিলে তো বাংলাদেশ কিছুটা। 11টা কর্নার পাইছে, 11টা কর্নার পাওয়ার পরও মানে বাংলাদেশ কিছু করতে পারেনি। লাস্ট 20 মিনিটে বাংলাদেশ মানে দেখাই দিয়েছে তারা কামব্যাক কীভাবে। কিন্তু এর রাকিবের অফসাইড, এরপরও ফাহিমের দুই দুইটা ফাউলের পেনাল্টি দেয়নি রেফারি। রাকিবের যে অফসাইড খেলতেছে, আমাদের 10 নম্বর জার্সি যোগ্য না। আমাদের দেশের ফুটবলের দল থেকে ছাঁটাই করতে হবে অনেক প্লেয়ার এখন, যেগুলো এখনও সঠিক মতন পাস করলে। ডিফেন্ডারের কথা কী বলবো, জিকু থাকলে এখানে অসাধারণ গোলকিপার করতো। জিকু কখনো আমার মনে হয় না যে গোলকিপারের থেকে উঠে সে দ্বিতীয়বারের মতো যে আক্রমণে যেত। আর আমাদের পাকনা গোলকিপারের কথা, পাকনা গোলকিপার তো একের পর এক দুইটা আক্রমণ হয়েছে, একটা কিক ঠিক মতন দিতে পারেনি। ডিফেন্ডার এতটা বাজে যে গোলকিপারের যে জায়গা ব্যাকআপ দিব ওই জায়গা ডিফেন্ডারের ব্যাকআপ দিতে লাগে স্ট্রাইকার প্লেয়ার, ওই মিডফিল্ডারের প্লেয়ার। আরে ভাঙ্গায়। অবশেষে আমাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা দিন শেষে আবার বাংলাদেশকে সাপোর্ট।